দিন দিন সব আশঙ্কাই যেন সত্যি হয়ে যাচ্ছে। দিল্লির গ্রিন সিগন্যাল, তিহার জেলে শাহজাহান। ইডির অফিসারের ওপর হামলায় এবার খেলে দিল কেন্দ্র। গ্রেপ্তারির আগেই আগাম জামিনের আবেদন জানিয়েছিলেন তিনি। এবার গ্রেপ্তারির পর রেশন দুর্নীতিকাণ্ডে শেখ শাহজাহানকে ইডির তদন্তকারী অফিসাররা দিল্লির তিহার জেলে নিয়ে জেরা করতে চাইছে। গত বৃহস্পতিবার ভোররাতে তাকে গ্রেপ্তারির পরই রেশন দুর্নীতিকাণ্ডের তথ্য ও নথি নষ্ট হওয়ার আশঙ্কায় হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় ইডির আধিকারিকরা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আনা একটি পুরনো মামলায় জরুরি ভিত্তিতে শুনানির আবেদন জানান ধীরাজ ত্রিবেদী। ইডি সূত্রে জানা গিয়েছে, শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে দিল্লি নিয়ে যেতে চায় ইডির আধিকারিকরা। তারপরই ইডির হাতে তদন্ত যাবে, এই আশঙ্কায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন খোদ শেখ শাহজাহান। প্রসঙ্গত, সিআইডির হাতে রেশন দুর্নীতির ছয়টি মামলার তদন্তাধীন রয়েছে। তাই সিআইডি তদন্তে আস্থা প্রকাশ করে যাতে এই তদন্ত ইডি বা সিবিআইয়ের হাতে না যায়, সেই আবেদন জানিয়েছেন শেখ শাহজাহানের আইনজীবী। এর আগে ব্যাঙ্কশাল পিএমএলএ কোর্টে আগাম জামিনের আবেদন করেছিলেন প্রাক্তন এই তৃণমূল নেতা। তার আবেদন খারিজ করে দেয় আদালত। এখন তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তার সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় ইডি। পুলিশের সঙ্গে সমান্তরাল তদন্তে নারাজ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাই শেখ শাহজাহানকে দিল্লি নিয়ে যেতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি।